আমি কোরআন না মানিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। একটা গাড়ির মধ্যে আগুন লাগাই দিলেন, একজন মানুষের সারা জীবনের সম্বল ওই গাড়িটাও হতে পারে। কি কথা কন না কেন? অনেক কষ্ট করে একজন মানুষ একটা গাড়ি কিনে, একটা গাড়ির নাম 50 লক্ষ টাকা হতে পারে, একটা গাড়ির দাম 30 লক্ষ টাকা হতে পারে, একটা গাড়ি 70-80 লক্ষ টাকা হতে পারে। একজন মানুষের সারা জীবনের জমানো সম্পদ আপনি আগুন দিয়ে পোড়াইলেন, দুনিয়ার আদালতে আপনার হয়তো বিচার হবে না, কিন্তু আল্লাহর আদালতে রেহাই পাওয়ার সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? সুযোগ নাই। মুসলমান মানুষ হওয়া লাগবে, মানুষ মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। দুই দল পিডে পিডি কইরা মারামারি কইরা একজন আর একজন মারে, কেমন জানেননি মানুষ? কুত্তায় কুত্তায় মারামারি করলো, এক কুত্তায় আর এক কুত্তারে কিন্তু মার্ডার করে না। কি করা দেখছেন? পাখি পাখি মারামারি করে এক পাখি আর এক পাখির মার্ডার করে না, মেরে ফেলে দেয় না। গরু গরু মারামারি করলো, এক গরু আর এক গরুর হত্যা করে না, কিন্তু মানুষ মানুষে মারামারি করলে হত্যা করে। আহা, এরা মানুষ, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। উল্লাপাড়ার মুসলমান, বলছিলাম হযরত ওমরের কথা। কোরআন কত ওজন, এই কোরআনের ওজন বুঝাইতে যাইয়া হযরত ওমরের কাছে চলে গেলাম। আবার ফিরে আসবো জায়গা মতো। হযরত ওমরের জমানায় মিশর দখল হলো। হযরত ওমর কত বড় দরজার খলিফা ছিলেন। বর্তমানে ইরান, এরপরে Iraq, Oman, Yemen, Qatar, Dubai, এরপরে আপনার কি বলে কুয়েত, লেবানন, লিবিয়া, ফিলিস্তিন, Jordan, Syria, Tunisia, Morocco, বিরাট একটা অংশের তিনি খলিফা ছিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
কত বড় খলিফা জানেননি? বাংলাদেশের কয়েকশো দেশের মতো একটা দেশের খলিফা ছিলেন তিনি। আমরার দেশে অনেকে একটু ছোটখাটো নেতা হইলে তার জ্বালায় একবারে অস্থির হয়ে যাওয়া লাগে। এমন ভাব লইছে যে বিরাট বড় কিছু ছাতা মাথা হয়ে গেছে। একজন ডিসিএসপি হইলেও এমন ভাব লয়ে ফেলায় যে তিনি বিরাট বড় অফিসার হয়ে গেছে। কিন্তু হযরত ওমর এত বিরাট বড় খলিফা ছিলেন, ধুলার তক্তের মধ্যে বসে তামাম পৃথিবী চালাইছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? খলিফার দরবারে চিঠি আসলো, চিঠির মধ্যে লেখে, আমিরুল মুমিনিন, মিশরের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হলো, মিশরের মানুষ নীল নদের জোয়ার আনার জন্য প্রত্যেক বছরে একটা সুন্দরী রূপসী কুমারী নারী এনে মিশরের নীল নদের পাশে ওই কুমারী নারীটাকে নদীর পাশে জবাই দেয়। জবাই দেওয়ার কারণে যে রক্তগুলি পড়ে, রক্তগুলি গড়াইয়া গড়াইয়া নদীর পানির মধ্যে যাওয়ার পরে আবার জোয়ার আসে। হুজুর, মুসলমানদের দেশ এখন একজন কুমারী নারী কুসংস্কারের কারণে এইভাবে মরতে পারে না। কিন্তু মিশরের মানুষ ডাকতে বলল, এ মুসলমানরা, যদি কুমারী নারী হত্যা করতে না দাও তো পানি আইনে দাও, পানি এনে দাও, পানি। খলিফার কাছে চিঠি লিখছে গভর্নর, হুজুর কি করে পানি আনবো আমি? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি একখানা চিঠি লিখলেন, আঙ্গুল দিয়ে কাপড়ের মধ্যে চিঠি লেখছে, কালি নাই, কলম নাই, আঙ্গুল দিয়ে কাপড়ের মধ্যে চিঠি লেখছে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। পাওয়ার আসেনি?
আছে।
জোরে বলেন আসেনি? আমার দেশে অনেকেই মাতুব্বারি সর্দারি বিচার সালিশ করে, মুইতেই বাবা পানি নেয় না।
ঠিক।
আস্তে করে জোরে খর। যেই বেটা মুইতে পানি নেয় না, সে আল্লাহর ডরাবে কি ছাতা?
ঠিক।
বিচার করতে যা কই তোর ভাবির কাছে দিয়ে আসিস। কি কথা খারাপ কইছে? দুনিয়াতে ভাবির কাছ থেকে নিয়ে বিচার করে দিলেন, কিন্তু আল্লাহর আদালতে একজন বিচারক মালিক ইয়াউমিদ্দিন, আমার মালিক আমার মাওলার দরবারে দাঁড়াইতে হবে আব্দুল করিম রহিম। সেই দিন দুনিয়ার কোন রাজা বাদশা, দুনিয়ার কোন অর্থ করিয়ার ক্ষমতার বিদ্যা তোমাকে রব্বে কারিমের দরজা থেকে বাঁচাইতে পারবে না, পারবে না, পারবে না। আওয়াজ তুলে বলেন ঠিক না বেঠে?
উল্লাপাড়ার মুসলমান হযরত আমর চিঠির মধ্যে লেখছে, আঙ্গুল দিয়ে চিঠিখানা লিখে দিলেন। গভর্নরকে বললেন, গভর্নরকে বলবে চিঠিখানা নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে যেন চলে আসে। গভর্নরের কাছে চিঠি গেল, চিঠিখানা গভর্নর নিয়ে নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসলো। ওই যে নীল নদের জোয়ার আসলো, আজ পর্যন্ত 1450 বছর পার হয়ে গেল। নীল নদে নতুন করে জোয়ার আনার জন্য চিঠি দেওয়া লাগে নাই, কোন খুব সুন্দরী রূপসী নারীও হত্যা করা লাগে নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আরে নবীর গোলাম ওমরের কথা যদি নদীতে শুনে রে, নবীর গোলাম ওমরের কথা যদি নদীতে মানে রে, তাহলে আমার নবীর ইজ্জত কত। এই জন্য মুসা নবীকে আল্লাহ আমার ওই নবীর উম্মত বানাও। হযরত ঈসা নবী ডাক দেখ, আল্লাহ আমার ওই নবীর উম্মত বানাইয়া দাও, উম্মত বানাইয়া দাও। না না হয় নাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বিনা সহায় নবীর উম্মত হইছি, আমরা বিনা সহায় নবীর উম্মত হইলাম।
ঠিক,
আজান দিছে উম্মত মসজিদে যায় না,
ঠিক,
বিনা চাওয়ায় উম্মত হইছি। রমজান মাস আসলে উম্মত তাবু টানাইয়া ঘরের ভিতরে।
ঠিক।
কথা কন না কেন? আমরা এত বড় নবীর উম্মত হইছি, হাই হাই হাই, আল্লাহর দেওয়া আইন নবীর তরিকাই মানলাম না। উল্লাপাড়ার মুসলমান মা বোনেরা শুনে, আমরা নবীর বেটির নাম ছিল ফাতেমা। ফাতেমার লকব কি জানেন নিরে মা? ও বোনেরা শুনে যান, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, সমস্ত রমণী কুল জান্নাতের সর্দারিনী তিনি। সুবহানাল্লাহ না করলে বুঝবো শয়তান। আরো জোরে। এই মর্তবা আমরা দিছি, মোটামুটি করে হয়েছে, দিছে কে?
আল্লাহ।
আল্লাহর নবী ইন্তেকাল করবে, ফাতেমা পাশে বসে বসে কাঁদতেছে।
নবীজি বললেন, ফাতেমা রে, তুমি কাঁদো কেন? ফাতেমা বলে, আব্বা জান, বিরহ বেদনা কি করে সহ্য করব বাবা, কান্দি আব্বা জান, জীবনে কত দুঃখ বেদনা একসঙ্গে পোহাইলাম, আজকে আপনি আমাদেরকে এতিম বানায় চলে যাবেন, বাবার বিরহ বেদনা কি করে আমি সহ্য করতে পারি বাবা? নবী সান্ত্বনা দিয়ে বলে, ফাতেমা রে, কান্দো না, তোমার কানটা আমার কাছে লাগাও। লাগানোর সঙ্গে সঙ্গে নবী ডাক দে বলে, ফাতেমা রে, তোমার জন্য একটা সুসংবাদ তুমি শুনে নাও। আমার এন্তেকালের পরে আমার পরিবারের মধ্যে তুমি সর্বপ্রথম এন্তেকাল হওয়ার পরে আমরা দুই মা এবং বাবা, বেটি আর বাবা, কন্যা আর বাবা, দুইজনে জান্নাতুল ফিরদাউসে এক সঙ্গে মিলিত হব। হে নারী সমাজ, সেই ফাতেমার ঘরের বিছানা ছিল মাত্র একটা কম্বল আর একটা চকি। গায়ে লাগাইলে পা বের হইতো, পায়ে লাগাইলে মাথা বের হয়ে থাকতো। বালিশ ছিল খেজুরের সুবলার বালিশ, চামড়ার ভিতরে বলে সুবলা দিয়ে বালিশ বানানো হয়েছিল। এই বালিশে ফাতেমা সারা জীবন মাথা রেখে ঘুমাই গেছে। এমনও দিন গেছে না খেয়ে থাকছে, সারা রাত্র না খেয়ে চলে গেছে। 2 দিন 3 দিন পর্যন্ত ফাতেমার ঘরে আগুন জ্বলে নাই। একদিন বড় ক্ষুধা নিয়ে ফাতেমা বাবার কোলে বাবার বাড়িতে আসছে। ঘরের দরজার মধ্যে টোকা লাগাইছে। টোকা লাগানোর পরে হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে। নবীজি বলল, উম্মে আইমান রে, টোকার আওয়াজে তো মনে হয় আমার ফাতেমার হাত, দরজা খুলে দাও, ফাতেমা কেন আসছে দেখি। হযরত ফাতেমার আসার কারণে নবীজি দরজা খুলে দিলেন। ফাতেমা কাছে যায় বসছে, বলে, আব্বা জান, গরিব আলীর সঙ্গে বিবাহ দিয়েছে, আমাদের অভাব মোটেই যায় না গো আব্বা, খেয়ে না খেয়ে বড় কষ্টের দিন পার করি, কোন কোন দিন চলে যায় আব্বা জান, ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না। বাইতুল মালে অনেক কিছু জমা হয়েছে বাবা, যদি মন চায় ফাতেমারে কিছু দিতে পারেন। আল্লাহর নবী ডাক দেয় বলে, ফাতেমারে বাইতুল মাল গরিব উম্মতের জন্য বরাদ্দ করছি, তোমারে কিচ্ছুই দিতে পারবো না। ফাতেমা আলহামদুলিল্লাহ বলে চলে আসছে, মন বেজার করে নাই। কত বড় দামি নবীর উম্মত আমরা। সন্তানকে বিদায় দিয়ে দিয়েছে আমাদের দিকে তাকায়া, সন্তানের দুঃখ নবী দেখে নাই, উম্মতের দুঃখের দিকে তাকাইয়া। আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি, রসুল আমার আল্লাহর দোস্ত আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেন্দেছি, আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেন্দেছি। হযরতে ফাতেমাকে বিদায় করে দিলেন নবীজি। উম্মতের দিকে তাকায়, সন্তানের দিকে তাকান নাই। হায় হায় ফাতেমা চলে আসছে, নবীজির ঘুম আর সারা রাত্র আসে না। একবার ডানে মোড় দেয়, বামে মোড় দেয়, কলিজার টুকরা সন্তানরে বিদায় জানাইছে, কিছুই হাতে দেয় নাই। আল্লাহ নবীর সারা রাত্র ঘুম আসলো না, নবীজি ঘুমাইতে পারলেন না। রাত্রিবেলা আমার আল্লাহ জিব্রাইলরে পাঠাই দিছে, জিব্রাইল যাও, আমার নবী ঘুমাইতে পারতেছে না, বুঝছি সন্তানের মায়া, তুমি যাই বলো ফাতেমার এসে মাহরুম করে দিছে, বাইতুল মাল থেকে কিছুই দেয় নাই, গরিব উম্মতের দিকে তাকাইয়া ফাতেমা কলিজার টুকরা মেয়েটাকে নবী বিদায় করেছে। চিৎকার মেরে জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? হায় হায় হায়, সেই নবীর উম্মত আমরা কিছুই দিতে পারি নাই, নবীকে ভালোবাসা দিতে পারি নাই, কিচ্ছু দিতে পারি নাই আল্লাহর নবীকে। জিব্রাইল এসে বলল, হুজুর আল্লাহ পাঠাইছে ফাতেমার জন্য একটা সুসংবাদ, বলে দেন ফাতেমা কি বাইতুল মাল থেকে অর্থ চায় কিনা। যদি অর্থ চায় বাইতুল মাল থেকে তারে অর্থ দিয়ে দেন। আর আল্লাহ বলে দিয়েছেন অর্থ যদি না নেয় ফাতেমার জন্য একটা আমল, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে রাত্রিবেলা আপনার ফাতেমা 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলবে। ফাতেমার জন্য যতদিনই আমল করবে ফাতেমার ঘরে আল্লাহ কোনোদিন অভাব দেবে না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। উল্লাপাড়ার মুসলমান, সকালবেলা নবীজি ফজরের নামাজ পড়ে তাড়াতাড়ি ফাতেমার বাড়ি গেছে। ফাতেমার বাড়ি যাইয়া ফাতেমার ঘরে ঢুকছে। ফাতেমা হালান সালান দিয়ে বাবাকে বসতে দিলেন চৌকির উপরে। আব্বাজান কি জন্য ফাতেমার ঘরে আসছে? নবীজি ডাক দেখায়, ফাতেমারে তোমারে ফেরত দিয়ে দিলাম, কিছুই দিলাম না। আমি তো বাবা সহ্য করতে পারি নাই রে ফাতেমা, কিন্তু আমার চাইতে বেশি যিনি সহ্য করেন নাই তিনি আমার আল্লাহ। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এই পরিবারকে নবী আমার আল্লাহ কত ভালোবাসতেন। ফাতেমা, আল্লাহ আমারে পাঠাইছে তোমার জন্য দুইটা সুসংবাদ, তুমি কি বাইতুল মাল নিবা না দোয়া নিবা? ফাতেমা ডাক দেখে, আব্বা জান, বাইতুল মালের টাকা লাগবে না, আল্লাহ আমার জন্য কি পাঠাইছে আগে সেটা দিয়ে যান। সাইয়্যিদাতুন নিসা এমনি হয় নাই। আর আমার দেশের বেডিরা মেকআপ নষ্ট হবে বিদায় ওযুই করে না, এই বেডি দিয়া কিছুই আশা করা যায় না। কথা কন ঠিক কিনা? কয়রার এলাকায় খুঁজে দেখেন কয়টা মেয়ে ঠিক মতো নামাজ পড়ে, দেখেন তো খুঁজে খুঁজে। আজকে ফিলিস্তিনের নারীদের দিকে তাকান, ওরা জিহাদ করে। কি কথা কন ঠিক কিনা? ওদের বাচ্চারা জিহাদ করে, ওদের সন্তানরা জিহাদ করে। ওরে আমার বাংলাদেশের মেয়ে, তোমার চাইতে হাজার গুণ সুন্দরী ফিলিস্তিনের নারীরা। কি কথা কন না? হাজার গুণ সুন্দরী, মেকআপ ছাড়া সুন্দরী ওরা। কেন সুন্দরী জানেননি? এবার জায়গায় ইতিহাসে চলে যাই। এই ফিলিস্তিনের নারীরা হলো আম্মাজান সারার বংশ, হযরত মারিয়ামের বংশ। হযরত মারিয়ামের জন্ম বাইতুল আকসায়। মারিয়ামের আব্বার নাম হযরত ইমরান, ওনার স্ত্রীর নাম হযরত হান্না। ঈসা নবীর নানার নাম ইমরান আলাইহিস সালাম, ঈসা নবীর নানির নাম হযরত হান্না আলাইহিস সালাম। ঈসা নবীর মায়ের নাম হযরত মারিয়াম। এই বাইতুল আকসায় ফিলিস্তিনে তাদের জন্ম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ফিলিস্তিনে থাকতেন। আম্মাজান সারা ছিলেন এই ফিলিস্তিনের রাজার মেয়ে। আম্মাজান সারা ছিলেন বিশ্ব সুন্দরী। হযরত হাওয়া আলাইহিস সালামের পরে আম্মাজান সারার মতো এত সুন্দর কোন নারীর জন্ম হয় নাই। এই নারীর বংশধর এই ফিলিস্তিনের মানুষ, এই জন্য ওরা অনেক সুন্দর। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার।
এই ফিলিস্তিনের নারীরা বাইতুল আকসায় নামাজ পড়ার জন্য ইহুদিদের সাথে লড়াই করে, আর আমার দেশের বেডিরা মেকআপ নষ্ট হবে বিদায় ওযুই করে না। আরে সাতা, তোমার মতো বেডি 2-4 কোটি মুসলমান থাকলেও আল্লাহর কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? এ জগতের মানুষের মুসলমানের কোনো উপকার তোমার মতো মহিলা দিয়ে হবে না রে মা। কষ্ট হচ্ছে আপনাদের? উচিত কথায় মাওই বাজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বাজার। এই ওয়াজ শোনার পরে বেডিরা টেহা দিত না আমার। না, এই হুজুরে আনছে মসজিদের টাকাই দেবো না, হরতাল ডেকে বসবো কালকে শেষ, আর এক বিপদ না। তারপর তো বলতো যদি একজন নারীর জীবন পরিবর্তন হয়তো আমার জীবন সাকসেস, এই পুরা মাহফিল কমিটির জীবন সাকসেস, আমার যুবক ভাইদের পরিশ্রমটা সাকসেস হয়েছে, ঠিক কিনা? এই ফিলিস্তিনি নারীরা কেন এত বড় ইজ্জতওয়ালা, কেন এত বড় দামাগওয়ালা? শুনে বাইতুল আকসার একটি ইতিহাস। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর দুইজন বিবি, একজন আম্মাজান হাজেরা, তিনাকে আল্লাহ পাক পাঠাইলেন মক্কায়। সন্তান ইসমাইল, এই বংশধারা অনুযায়ী আমার নবীজি। আর একজন স্ত্রীর নাম হযরত সারা, তিনাকে আমার আল্লাহ দিলেন বর্তমান ফিলিস্তিন। এই অঞ্চলটাকে আগে হারান বলা হতো। হারান কি বলা হতো? হারান। এই অঞ্চলটাকে আগে হারান বলা হতো, হারান। এই হারানে হযরত ইসহাক আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে আল্লাহ দুইটা সন্তান দিলেন। একটা সন্তানের নাম হযরত ইস, আর একটা সন্তানের নাম হযরত ইয়াকুব। হযরত ইস ছিলেন বড়, ইয়াকুব ছিলেন ছোট। দুইজন যমজ জন্ম নিয়েছিলেন। হযরত ইসহাক আলাইহিস সালাম তার দুইটা বেটা ইস এবং ইয়াকুব। তবে ইসহাক আলাইহিস সালাম ইসকে খুব আদর করতেন, আর ওনার স্ত্রী ইয়াকুব রে বেশি আদর করতেন। ইয়াকুব ছিলেন ছোট, ছোট ছেলের মা বেশি আদর করে, বড় ছেলের বাবা আদর করে। এরকম আছে না অনেক জায়গায়?
আছে।
অনেক সময় এই স্বামী স্ত্রীর ঝগড়া, এই করিমের মা তোমার পুত্রের ঠিক হইতে কইও, কিন্তু নিজে কিছু কয় না, খালি করিমের মায়ের ধাক্কা, তোমার পুত্রের ঠিক হইতে কইও, তোমার পুত বালা না, তোমার বড় পুত বালা না। এটা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় কইলাম আর কি।
খুব মনোযোগ দিয়ে। হযরত ইসহাক একদিন ডাক দেখাই, ইসরে ভালো মন্দ কিছু খাইতে মন চায়, বেটারে কিছু ভালো খাবার যদি আনো আমি তোমার জন্য একটা বিশেষ দোয়া করে দিয়ে যাব। এই কথাটা শুনছেন হযরত ইয়াকুবের মা। শোনার পরে ডাক দেখাই, ইয়াকুব রে বেটা, আজকে একটা সুবর্ণ সুযোগ, তোর আব্বারে ভালো কিছু খাওয়াইলে দোয়া করে দিবে। সঙ্গত কারণে হযরত ইসহাক আলাইহিস সালাম অন্ধ হয়ে গিয়েছিলেন, চোখে দেখতেন না। অন্ধ হয়ে গেছিলেন, চোখে দেখতেন না হযরত ইয়াকুব ইসহাক। তো ইয়াকুব আলাইহিস সালাম মাকে বলতেছে, মা, আব্বা তো বড় ভাইকে কিছু ভালো খাবার আনতে বলছে, আমি যদি নিয়ে যাই, যদি আব্বা টের পায় তাহলে আমার জন্য তার দোয়া করবেন না। কয় বেটা না, তুই খাবার নিয়ে যাবি, ভালো একটা দুইটা ছাগলের বাচ্চা, একবারে সুন্দর নাদুস নুদুস ছাগলের বাচ্চা দেখে জবাই করে গোশত বানায় ফিরাই টেরাই করে ভালো করে রান্না করে নিয়ে যাবি। নিয়ে যাওয়ার পরে সামনে উপস্থাপন করবি আর বলবি আব্বা খাবার নিয়ে আসছি। যদি জিগায় কে খাবার আনছো, তখন বলবি আপনার ছেলে, নাম কবি নে, কবি পুলা, নাম কিন্তু কইস না। আগে খাওয়া, পরেরটা পরে দিস। খাওয়াইছে। ছাগল জবাই করার পরে ওই ছাগলের পশম চামড়া হযরত ইয়াকুবের শরীরে লাগাই দিলেন। লাগাই দেওয়ার পরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম কয়, মা, ছাগলের চামড়া আমার গায়ে কেন লাগান? কয় বেটারি, ইসের শরীরে মোটা মোটা পশম, যদি তোর আব্বা তোর গায়ে হাত দেয় তাহলে বুঝবে তোর গায়ে পশম আছে, তুই ইস। তোর দোয়ার তো দরকার। কহা মা, দোয়া তো লাগবেই। ভালো মন্দ খাবার সামনে এসে বলে কে? বলে আব্বা খাবার নিয়ে আসি, আপনি আপনার ছেলে। ভালো মন্দ আনছে, আব্বা খান। খাওয়া দাওয়া শেষ, কয় বেটা আমার কাছে আসো, তুমি তোমার ভালো মন্দ খাওয়াইলে। গায়ে হাত দিছে, দেখে পশম। কয় বেটা কি দোয়া করবো? আব্বা আপনি দোয়া করে দেন, ভালো মন্দ খাওয়াইছি। এখন যতই গায়ে হাত দিক কণ্ঠ তো আর পরিবর্তন করা যায় না। ডাক দেখে বেটা রে, তোর শরীরে তো পশম মনে হয়, কিন্তু কণ্ঠ তো ইসের না, কণ্ঠ তো আমার ইয়াকুবের। আব্বা খাওয়াই ফেলছি, দোয়া করে দেন। যা বেটা দোয়া করে দিলাম, আল্লাহ যেন তোর নবী বানাইয়া দেয়। আগের যুগের ছেলেরা বাবারে খুশি করার জন্য ভালো মন্দ খাওয়াইতো। এখনকার ছেলেরা বাবা বুড়া হয়ে গেলে কিছু খাইতেছে না, বুড়া মানুষ খালি খাবার চা, মরে না।
বহু সন্তান আছে। বুড়া বাবা যদি কিছু খাইতে চায় ছেলে ধমক দিয়ে বসায়, বুড়া মা কিছু খাইতে ছেলে ছেলে ধমক দেয়, বেটার বউ ধমক দেয়। যারা বৃদ্ধ বাবা মাকে ধমক দেয়, গালি দেয়, ওরা শুয়োরের চাইতেও নিকৃষ্ট জানোয়ার। এই কথা বলেন ঠিক কিনা? ওদের সমাজ থেকে জুতা দিয়ে পিটিয়ে বের করে দিত। হ্যাঁ ঠিক আছে বলেন, জোরে বলেন। চোর চিনি, জুতা চোর চিনি? হ্যাঁ, মসজিদে যে কেউ যদি জুতা চুরি করে তারা নিকৃষ্ট চোর কয়। এই চোর মানে ছেঁচড়া চোর। চোরের ভিতর তফাৎ আছে না? এটা হলো ছেঁচড়া চোর। আর যে সন্তান বাবা মাকে কষ্ট দেয় বৃদ্ধকালে, ওটা বুঝবেন এই সমাজের ছেঁচড়া, উই পোকা, ঘুন পোকা, এগুলো লাইট সমাজ থেকে বের করে দিতে হবে। আমার কথা ক্লিয়ার না ভেজাল আছে? একবারে ক্লিয়ার। ও লাইট সমাজ থেকে বের করে দেয়। ও সমাজের ওই পোকা, সার পোকাই, লাইট সমাজ থেকে বের করে দেয়। এত ওয়াজ করে মানুষের হেদায়েত করা যায়, লাথির উপরে লাগতে হবে। কি কথা কন না? কিছু সামাজিক বিধি সমাজ থেকে নির্মূল করে দিতে হবে, একবারে সমাজ থেকে নির্মূল হবে। প্রিয় উল্লাপাড়াবাসী, হযরত ইয়াকুব আলাইহিস সালাম দোয়া নিয়ে চলে গেছে। ইস হরিণ শিকার করে বাবার সামনে রান্না বান্না করে নিয়ে আসা, আব্বা আমি আপনার ইস আইছি। বেটা কও কি, আগে তো ইয়াকুব দোয়া নিয়ে চলে গেছে, তুমি পরে আসলা, দেরি করলা কেন? কাব্বা আমি তো জঙ্গলে গেছিলাম হরিণ শিকার করার জন্য, দেরি হয়ে গেছে। বেটারে ইয়াকুব তো দোয়া, বিশেষ দোয়া, নবীর দোয়া নিয়ে চলে গেছে। হযরত ইস ডাক দেখ, আব্বা ইয়াকুব তো দোয়া নিয়ে চলে গেল, আমি কি কিছুই পাবো না? বলতেছে হ্যাঁ বেটা, তোমার জন্য দোয়া করে দিব, কিন্তু নবুয়তের দোয়া তুমি আর পাইলা না। বলে আব্বা আমার এই দোয়াটা ইয়াকুব যেহেতু নিয়ে গেছে, তাহলে আপনি সাক্ষী থাকেন, আল্লাহর কসম ওরে যদি আমি সামনে পাই তাহলে ওরে জবাই করে ফেলবো, হত্যা করব। হাই হাই, এই কথা বলে ফেলার পরে ইয়াকুবের মা ডাক দেখো, ইয়াকুব রে তাড়াতাড়ি তোর মামার বাড়ি চলে যা, তোর বড় ভাই যদি তোরে পায় তাহলে আজকে তোরে খুন করবে, ভাই ভাই মারামারি করবে, যুদ্ধ হয়ে যাবে। হযরত ইসহাক আলাইহিস সালামের কাছে যায়, কয় স্বামী গো, ঘটনা তো ঘটে গেছে, এটা এখন কি করব? আপনি অনুমতি দিলে আমার ইয়াকুব রে তাড়াতাড়ি মামার দেশে হারানে পাঠাই দেব, বর্তমানে ফিলিস্তিনের এলাকা হারানে পাঠাই দিতে চাই।
ঠিক আছে, তাড়াতাড়ি দাও। হযরত ইয়াকুব রওনা দিছে। বর্তমানে যে বাইতুল আকসা মসজিদ, এই মসজিদে আসার পরে রাত্রি হয়ে গেল। এই সেখানে যে মসজিদটা যেখানে, এখানে একটা পাথর ছিল, এই পাথরের উপরে মাথা দিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম ঘুমাইছে। স্বপ্নের ঘরে দেখতেছে আল্লাহর আকাশ থেকে একটা সিঁড়ি ওই পাথর বরাবর এসে নামছে, আর আল্লাহর রহমতের ফেরেশতারা পাথর ওই সিঁড়ি বেয়ে বেয়ে পাথরের কাছে আসে, আবার আসমানে উঠা নামা করে। আসমান থেকে রহমত নিয়ে পাথরের কাছে আসে, আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। ঠিক এমন সময় আল্লাহ ডাক দিছে, ইয়াকুব, আমি তোমাকে নবী বানাইলাম, তোমাকে নবুয়ত দিলাম। ঘুম ভেঙে গেল ইয়াকুব আলাইহিস সালামের। ঘুম ভাঙার পরে ওই পাথরের উপর তেল ঢাললেন, জায়গাটা শনাক্ত করে আল্লাহকে বলেন, আল্লাহ, আমি তো এই জমিন ছেড়ে চলে যাচ্ছি আমার মামার এলাকাতে, যদি কোনোদিন এই বাইতুল আকসায় বা এই এলাকায় যদি আমি ফিরে আসি, যেই পাথরের উপরে মাথা রেখে নবুয়ত পাইলাম, যেই পাথরের উপরে ঘুমাইয়া আমি স্বপ্ন দেখলাম, নবী ও নবুয়ত পাইলাম, নবুয়তের দৌলত পাইলাম, আল্লাহ এই পাথরের এখানে আমি একটা বাইতুল্লাহ বানাবো, মসজিদ বানাবো। জোরে বলা যাবে কি মারহাবা? অতএব যারা মসজিদ বানায়, মসজিদ বানাইতে যারা সহযোগিতা করে, তাদের জান্নাত হবে নবীদের সাথে। জোরে বলবেন কিনা মারহাবা? যারা মসজিদ বানায়, মসজিদ বানাইতে সাহায্য করে, তাদের জায়গা হবে নবীদের সাথে জান্নাতে। আসতে হয়ে গেল না? আরো জোরে। মুতে ধরছে, চলে যাবেন? আসেন না ইনশাআল্লাহ?